আদালতে হস্তক্ষেপে অবশেষে ন্যায় বিচার পেল মাধ্যমিক পরীক্ষার্থী তন্ময়। আদালতে তন্ময়ের আবেদনে সাড়া দিয়ে পাশে দাঁড়ালেন বিচারপতি বিশ্বজিৎ বসু। এক বছর আগে মাধ্যমিক পরীক্ষার্থী তন্ময়ের প্রাপ্ত নম্বর ছিল ছশো বাহাত্তর। স্ক্রুটিনির পর তা বেড়ে দাঁড়ায় ছশো পঁচাশি। যে ছাত্রকে দশম স্থান পেয়েছে মধ্যশিক্ষা পর্ষদ এমনটা ঘোষণা করেছিল, তার প্রাপ্ত নম্বর ছশো চুরাশি। সোনারপুরের বাসিন্দা তন্ময় পতি নরেন্দ্রপুর সারদা বিদ্যাপীঠের ছাত্র। দু হাজার তেইশ সালে মাধ্যমিক পরীক্ষা দেয় সে। মাধ্যমিক পরীক্ষায় সাতশো নম্বরের মধ্যে ছশো বাহাত্তর নম্বর পেয়েছিল তন্ময়। কিন্তু মাধ্যমিকে তার আশানুরূপ ফল না হওয়ার কারণে মানসিকভাবে ভেঙে পড়েছিল সে। তাই পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের কাছে স্ক্রুটিনি করার আবেদন জানায়। স্ক্রুটিনি এবং খাতা চ্যালেঞ্জ করার পরে দেখা যায় বাংলা এবং অঙ্কে তার বেশ কিছু নাম্বার যোগ করা হয়নি। তন্ময়ের সংশোধিত নম্বর বেড়ে দাঁড়ায় তিনশো পঁচাশিতে। এই নাম্বারে তার মেধা তালিকায় স্থান পাওয়ার কথা, কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ সেই স্বীকৃতি তাকে দেয়নি। অবশেষে তন্ময় আদালতে শরণাপন্ন হলে বিচারপতি বিশ্বজিৎ বসু মধ্যশিক্ষা পর্ষদকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে নির্দেশ দিয়েছেন। অমিত কুমার দাসের রিপোর্ট, Onkar Bangla.